ব্রেকিং নিউজ, শুরু হয়ে গেল SIR, অর্থাৎ Special Intensive Revision of Voter List। পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকা যাচাই ও সংশোধনের বিশাল অভিযান। আপনার নাম ভোটার তালিকায় আছে তো? না থাকলে এবারই সুযোগ, কারণ এই SIR-এই নির্ধারণ হবে 2026 সালের চূড়ান্ত ভোটার তালিকা।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বৈঠকে নিচের বিষয়গুলো ঘোষণা করা হয়েছে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শুরু হচ্ছে। ওয়েস্টবেঙ্গল সহ মোট প্রায় 12টি রাজ্যে আজ থেকে SIR-এর কাজ শুরু হওয়ার কথা। SIR-এর সময়সূচি সংক্রান্ত নির্দেশিকা দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ, বাড়ি বাড়ি অ্যানিউমারেশন ফর্ম দেওয়া ও জমা নেওয়ার কাজ, খসড়া তালিকা প্রকাশের তারিখ ইত্যাদি। যে বিষয়গুলোতে ফোকাস দেওয়া হয়েছে: কোনো বৈধ ভোটার যেন বাদ না পড়ে, অবৈধ ভোটার যেন তালিকায় না থাকেন। বিকল্পভাবে আধার কার্ড শুধু পরিচয়পত্র হিসেবে গণ্য হবে, জন্ম, ঠিকানা বা নাগরিকত্বের মাপকাঠি হিসেবে নয়।
প্রয়োজনীয় কাগজপত্র ও বিভাজন। 11টি দস্তাবেজ নামে একটি তালিকা প্রচার হচ্ছে, যেখানে সাধারণ পরিচয়, জন্ম সনদ, পাসপোর্ট ইত্যাদি অন্তর্ভুক্ত। বয়সভিত্তিক বিভাগে ভিন্ন দস্তাবেজ লাগবে। উদাহরণস্বরূপ, আপনি যদি জন্ম তারিখে 1 জুলাই 1987-র আগে হয়ে থাকেন, মাত্র একটি দস্তাবেজ লাগতে পারে, বিশেষ করে যদি আপনার নাম 2002 সালের ভোটার তালিকায় থাকে। 1987 থেকে 2002 বা 2002-এর পরে জন্ম হলে নিজে ও পিতামাতার দস্তাবেজ লাগতে পারে।
চলুন এবার আমরা জানি কবে থেকে শুরু SIR পশ্চিমবঙ্গে এবং কতদিন চলবে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গে SIR শুরু হয়েছে 27 অক্টোবর 2025 থেকে। বুথ লেভেল অফিসার বা বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করবেন। এই প্রক্রিয়া চলবে নভেম্বর মাসের শেষ পর্যন্ত। এরপর ডিসেম্বর মাসে প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা, আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 2026 সালের 7 ফেব্রুয়ারি তারিখের মধ্যে। অর্থাৎ এই কয়েক মাসের মধ্যেই ভোটার তালিকার বড় পরিবর্তন দেখা যাবে।
এই কাজটি করবেন বিএলও বা বুথ লেভেল অফিসাররা। তারা আপনার বাড়িতে এসে আপনার নাম, বয়স, ঠিকানা ও ভোটার আইডি যাচাই করবেন। যদি আপনার নাম না থাকে, বিএলও আপনাকে একটি নির্দিষ্ট ফর্ম দেবেন, সাধারণত ফর্ম 6, যা নতুন ভোটার হিসেবে আবেদন করার জন্য লাগে। যদি আপনার নাম থাকে কিন্তু কোনো ভুল থাকে, তাহলে ফর্ম 8 ব্যবহার করা হবে সংশোধনের জন্য। যদি ঠিকানা বদলে গিয়ে থাকে বা আপনি অন্য এলাকায় চলে গেছেন, তাহলে বিএলও সেটিও নথিভুক্ত করবেন।
নতুন ভোটার হতে বা তথ্য ঠিক করতে যেসব কাগজপত্র প্রয়োজন সেগুলি হল: পরিচয় প্রমাণপত্র, যেমন voter card, Aadhaar card, passport বা প্যান কার্ড। ঠিকানা প্রমাণ, যেমন বিদ্যুৎ বিল, রেশন কার্ড, ভাড়ার রসিদ বা ব্যাংক পাসবুকের ঠিকানা পৃষ্ঠা। বয়স প্রমাণ, যেমন জন্ম সনদ, মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা স্কুল সার্টিফিকেট। এই কাগজগুলো বিএলওর কাছে দেখাতে হবে এবং প্রয়োজনে ফটোকপি জমা দিতে হবে।
যারা বাড়িতে থাকেন না বা বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, তারা অনলাইনে নিজের ভোটার তথ্য সংশোধন করতে পারবেন। এর জন্য যেতে হবে https://voters.eci.gov.in ওয়েবসাইটে। সেখানে লগ করে ফর্ম 6, ফর্ম 7 বা ফর্ম 8 পূরণ করতে পারবেন। অ্যাপের মাধ্যমেও করা যায়। ভোটার হেল্পলাইন অ্যাপ এখন স্মার্টফোনে সহজেই পাওয়া যাচ্ছে।
আপনার নাম ভোটার তালিকায় আছে কিনা তা আপনি অনলাইনে চেক করতে পারেন https://electoralsearch.eci.gov.in ওয়েবসাইটে গিয়ে। সেখানে আপনার নাম, ঠিকানা বা ভোটার আইডি নম্বর দিলেই দেখা যাবে আপনার ভোটার তথ্য। যদি কোনো ভুল পান, সঙ্গে সঙ্গে সংশোধনের জন্য আবেদন করুন। এই SIR-কে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক উত্তেজনা শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। কিছু সংখ্যালঘু সংগঠন ও বিরোধী দল দাবি করেছে, কিছু সম্প্রদায়ের ভোটারদের নাম মুছে ফেলার আশঙ্কা আছে। অন্যদিকে শাসক দল জানিয়েছে, এটি সম্পূর্ণ প্রশাসনিক প্রক্রিয়া, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। নির্বাচন কমিশনও জানিয়েছে, প্রত্যেক নাগরিকের তথ্য সঠিকভাবে যাচাই করা হবে, কোনো বৈষম্য বা অন্যায় হবে না। তাহলে এখন নাগরিক হিসেবে আপনার করণীয় কি? ১. বিএলও যদি আপনার বাড়িতে আসে, তথ্য সঠিকভাবে দিন। ২. নিজের নাম ভোটার তালিকায় আছে কিনা চেক করুন। ৩. কোনো ভুল থাকলে এখনই সংশোধন করুন। ৪. নতুন ভোটার হলে দেরি না করে ফর্ম পূরণ করুন। ৫. ডিসেম্বরের খসড়া তালিকা প্রকাশের সময় আবার একবার তথ্য মিলিয়ে নিন। মনে রাখবেন, ভোটার তালিকা আপডেট না থাকলে ভবিষ্যতে ভোট দেওয়া বা সরকারি সুবিধা পেতে সমস্যায় পড়তে পারেন। অনেক সময় ছোট ভুলের জন্য ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে যায়। তাই বিএলও যখন বাড়িতে আসবেন, আপনার নাম, বয়স, ঠিকানা সব তথ্য ভালোভাবে যাচাই করুন। একটি ছোট ভুল মানে আপনার ভোটাধিকার হারানোর ঝুঁকি।
এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন, SIR শুরু পশ্চিমবঙ্গে। নিজের নাগরিক অধিকার রক্ষা করতে হলে এখনই সক্রিয় হন, কারণ সঠিক ভোটার তালিকাই গণতন্ত্রের ভিত্তি। এমন তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর নতুন আপডেট পেতে বেল আইকন অন করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরের প্রতিবেদনে।